এই লোকটি যখন লাল ফুলটি ছিঁড়ে ফেলল, তখন সেটি হঠাৎ করেই তার আঙুলে কামড় বসিয়ে দেয়। তারপর সে দেখতে পেল ফুলটি খুব দ্রুত গজাতে শুরু করলো। এক নারী মাটি থেকে একটি ফুল তুলতেই তার হাতে রক্তমাখা আঁচড়ের দাগ দেখা গেল। সে ভাবলো এটা বাড়িতে নিয়ে পর্যবেক্ষণ করবে। বাড়িতে নিয়ে যেতেই সে অবাক হয়ে গেল, মাত্র কিছুক্ষণের মধ্যেই ফুলগুলো অর্ধেক বাটি ভরে গেল। সে একজন বিশেষজ্ঞকে ডেকে আনলো ফুল চিহ্নিত করার জন্য, কিন্তু কথা বলার মধ্যেই ফুলগুলো এত দ্রুত বাড়তে লাগলো যে পুরো বাটি ভরে গেল। নারীটি একটি ফুল তুলে বিশেষজ্ঞকে দেখাতে চাইলো, কিন্তু সঙ্গে সঙ্গে তার আঙুল ফুটো হয়ে রক্ত বের হতে লাগলো। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, ফুলটি টেবিলে রাখতেই সেখানেও গজিয়ে উঠল ছোট ছোট নতুন ফুল। এদিকে এক তরুণ তরুণী গাড়ি চালু করতেই দেখে গ্লাসের মধ্যে সেই লাল ফুল। চাপা পড়তেই ফুলগুলো দেখতে লাগলো যেন রক্তের মতো লাল হয়ে আছে। এই দৃশ্য দেখেই মেয়েটির মুখ শুকিয়ে গেল। যদিও এই লাল ফুলগুলো আক্রমণ করতো না, কিন্তু দুর্ঘটনাবশত স্পর্শ করলেই মৃত্যু। সৌভাগ্যবশত এক ডাক্তার বের করলেন চূড়ান্ত অস্ত্র। এক ধরনের ধোঁয়া উড়ে গিয়ে ফুলগুলো ঢেকে ফেললো। পুরো রাস্তাঘাট ও গলিগুলো সব ঘিরে ফেললো। শেষমেশ লাল ফুলগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেল। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ছোট লাল ফুলগুলো আসলে এলো কোথা থেকে?